সুখ ব্যাপারটা বড্ড রকম আপেক্ষিক, জানেন তো? সুখের সংজ্ঞা কখনো এক হয় না। কারো কাছে দুই বেলা খাবার জোটা সুখ, আর কারো কাছে একবেলা কথা বলার মানুষ পাওয়া সুখ। কারো রাতে মাথা গোঁজার চাঁদ পাওয়া যেমন সুখ, কারো কাছে বীভৎস ওইসব রাত না আসাই সুখ। আবার কারো কাছে প্রিয় মানুষের বুকে মাথা রেখে ঘুমানো, আবার কারো কাছে সুখ হচ্ছে রুগ্ন স্ত্রীর পাশে নির্ঘুম জেগে থাকা। কারো কাছে সুখ হচ্ছে দিনরাত প্রিয় মানুষকে পাওয়ার ইচ্ছে প্রার্থনা করে যাওয়াতে, আবার কারো কাছে সুখ কোনো এক সময় প্রিয় থাকা মানুষটা কালো নিঃশ্বাসের ছায়া কাটিয়ে বের হয়ে আসতে পারার তীব্র ইচ্ছে। যে মেয়েটা সদ্য মা হলো, গত ছয় মাসে যার মাথায় চিরুনি পড়েনি, কত রাত সেই নির্ঘুম কাটাচ্ছে, তার কাছে সুখ হলো বাচ্চাটা রেখে নিশ্চিন্তে একবেলা গরম ভাতে কিংবা একবেলা ভালো ঘুমে। আবার যে মেয়েটা গত বারো বছরে মা হতে পারেনি, তার কাছে একবার মা ডাক শুনতে পারাতেই সুখ। সুখ কারো কাছে ছয় ছেলেকে মেয়েকে নিয়ে গল্প করে খেতে বসাতে, আবার সুখ কারো কাছে সুদূর আমেরিকা থেকে সন্ধ্যা আটটায় একবার ফোন আসাতে। যে মানুষটা বছরের পর বছর হাসপাতালের বেডে ওষুধের তীব্র গন্ধে কাটাচ্ছে, তার জীবনে বীভৎস দিনগুলো তার কাছে মাথায় গনগনে নীল আকাশ কিংবা পায়ের নিচে সবুজ ঘাসের স্পর্শ পাওয়াটাই হচ্ছে সুখ। যে মেয়েটা তার ক্যারিয়ারের পুটলি বেঁধে রান্নাঘরে তাকে জমিয়ে রেখেছে, সামলাচ্ছে রান্নাঘরে দৌড়, বাচ্চার তীব্র কান্না, সে মেয়েটার কাছে নিজের একটা আত্মসম্মানের চাকরি পাওয়া সুখ। আবার যে মেয়েটা অনিচ্ছা সত্ত্বেও কেউ মাসের রোজগার তার হাতে তুলে দিচ্ছে না বলে সবার দুবেলা খাবার জোটাতে দিনরাত শিফট করে যাচ্ছে, কোনো একদিন সেও চাকরি ছেড়ে দিয়ে পাকা গিন্নি হয়ে গা হাত পা ছেড়ে কোনো এক বিকেলে জুঁই গন্ধওয়ালা তেল মেখে আলসে বিকেলের বারান্দায় পা ছড়িয়ে বসবে এই ভেবে সুখ। কারো কাছে সুখ পেটে বুঝলে, আবার কারো কাছে সুখ মনে, কারো কাছে সুখ আমিতে, কারো কাছে সুখ আমার হওয়াতে, কারো কাছে সুখ একদিন বিখ্যাত হওয়াতে, একটা বই লিখে দেশ জুড়ে নাম হোক, হোক কোনো বিখ্যাত ছবি। মনে রাখুন মানুষ তার নাম, উঠুক কোনো এক বিখ্যাত কাতারের পৃষ্ঠায় তার নাম। আবার কারো কাছে সুখ এইসব, আবার কারো কাছে সুখ হচ্ছে এইসব বিখ্যাতের খেতাব পেলে সব পুরস্কার সরিয়ে একটা খোলা বারান্দায় কোনো এক মধ্যরাতে এক কাপ চা খাওয়ার একটা আপনজন চাওয়াতে। যে মেয়েটার আটপৌরে শাড়িতে কেটেছে জীবন, যাওয়া হয়নি কোনো দামি রেস্টুরেন্টে, জানে না কত নামের খাবার থাকে ওইসব হালকা আলোর রেস্টুরেন্টগুলোতে।
তার মনে কাছে মনে হয় দামি গাড়িতে করে দামি শাড়ি পরে দামি রেস্টুরেন্টে খেতে গিয়ে দামি মোবাইলে ছবি তোলাতেই বোধহয় সুখ মনে হতেই পারে। আবার কারো কাছে মনে হয় সুখ বোধহয় রাস্তার ধারে ফুটপাতে জমা থাকে সুতির শাড়ি পরে মাথা মাথায় পঞ্চাশ টাকার গাজরা লাগিয়ে স্বামীর হাত ধরে রাস্তার পাশে ফুচকা কিংবা ঝালমুড়ির সাথে পার্কে নিজস্ব একটা বিকেল থাকাতে। সন্ধ্যার ভিড়ে প্রিয় মানুষটা যখন লাল সবুজ চুড়ি কিনে হাতে পরিয়ে দেয়, ওতেই তার বোধহয় সুখ। কারো কাছে ক্যান্সারের কেমোতে চুল ঝরে যাওয়ার স্ত্রীর চামড়া কুঁচকানো হাসিতে সুখ। আবার কারো কাছে ঘরে সুন্দর বউ থাকা সত্ত্বেও অন্য প্রিয় কোনো নারীতে সুখ। সুখ বড্ড অদ্ভুতুড়ে জানো তো। বয়সের সাথে সাথে সুখ বদলায়, স্থান বদলায় বেঁধে, বদলায় তোমার আমার অবস্থান ভেদে, বদলায় আমাদের অনুভূতির সাথে। এই পৃথিবীতে কত আনাচে কানাচে কত ছোট বড় সুখ জাল পেতে আছে, কার সুখ কিসে তা আমা আমাদের ইয়ত্তার বাইরে। সুখ হচ্ছে মনের ভেতর লুকিয়ে থাকা ইচ্ছেগুলো, যার মনে যে ইচ্ছে তার কাছে সুখ সেটাই।